আওয়ামী_লীগের এখন মরণকাল। এই আওয়ামী_লীগ আর সেই আওয়ামী_লীগ নাই। তাদের জন্য করুণা হয়। চোদ্দ সালে আওয়ামী_লীগ আইসিইউতে চলে গেছে, আঠারো সালে আওয়ামী_লীগের মৃত্যু হয়ে গেছে। এইবার আমরা আওয়ামী_লীগের দাফন কাফনের কাজ শেষ করবো ইনশাল্লাহ। আওয়ামী_লীগ এই চোদ্দ বছর, ষোলো বছর, পনেরো বছরের অন্যায়, অত্যাচার, জুলুম, পীড়নের যে হিমালয় পাহাড় তৈরি করেছে, তার জন্য আওয়ামী_লীগের বিচার হবে জনগণের আদালতে। এখন আর কোন ভালো মানুষ আদর্শের কারণে আওয়ামী_লীগ করে না, এরা ভোট চুরির জন্য আওয়ামী_লীগ করে, এরা জমি দখলের জন্য আওয়ামী_লীগ করে, এরা মাদকের ব্যবসা করবার জন্য আওয়ামী_লীগ করে, এরা টেন্ডারবাজি করবার জন্য আওয়ামী_লীগ করে, এলাকার যুবতী মেয়েদের অত্যাচার করবার জন্য এরা আওয়ামী_লীগ করে। এই আওয়ামী_লীগ আর মানুষের আওয়ামী_লীগ নাই। যারা দুই চারজন ভালো মানুষ আছেন তাদেরকে বলে দেয় তওবা করেন, দুধ দিয়ে গোসল করেন, এই আওয়ামী_লীগ ত্যাগ করেন। আওয়ামী_লীগের জানাজা করবার জন্য আমরা প্রস্তুত হচ্ছি, দেশের মানুষ প্রস্তুত হচ্ছে। আপনাদেরকে কেউ রক্ষা করবে না। বিদেশের মানুষ লাল কার্ড দেখাই দিছে, দেশের মানুষ লাল কার্ড দেখাই দিছে। অনেক বেয়াদবি করেছেন আমার নেত্রী বেগম খালেদা জিয়ার সাথে। একমাত্র খালেদা জিয়া তার কাছে যান, এবার কে হাসপাতালে নিয়ে মাপ চান। বেগম_খালেদা_জিয়া ছাড়া আপনাদেরকে আর রক্ষা করবার কেউ নাই। আমার নেত্রী মহান নেত্রী, তিনি ক্ষমা করলেও করতে পারেন। বন্ধুরা আমার, আর বক্তব্য দীর্ঘায়িত করব না। এখন আমাদের শেষ লড়াই, শেষ বিন্দুতে এসে মিলিত হয়েছি। আমরা লড়বো, হয় জীবন দেব, রক্ত দেব, না হলে এই ফ্যাসিবাদকে উৎখাত করব। এর বিকল্প কোনো পথ নাই।